নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রাজ্যে শুল্ক দপ্তরে এমটিএস নিয়োগ, অর্থাৎ বন্ধুরা কাস্টম অফিসে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। এমটিএস সহ আরও কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু এখানে রয়েছে, যেখানে তোমরা সম্পূর্ণ মাধ্যমিক পাঠ যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতায় আবেদন করতে পারবে। বেতন দেখো শুরুতে রয়েছে 18,000 এবং 56,900 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি থাকবে। কোনো রকমের লিখিত পরীক্ষা এখানে কিন্তু হচ্ছে না এবং পাশাপাশি ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে না, ঠিক আছে। লিখিত পরীক্ষা নেই, ইন্টারভিউ কিন্তু এখানে নেই। তো কী রয়েছে সমস্তটা কিন্তু এই ভিডিওতে আমি জানাবো। তো দেখো এখানে তোমাদের কিন্তু আবেদনের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে তোমাদের 18ই জুলাই, দেখতে পাচ্ছ 18ই জুলাই 2025 অবধি কিন্তু এখানে তোমরা সময় পাচ্ছ আবেদন করার জন্য। অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি অফিসিয়াল নোটিশে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কোন কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স বেতন কী রয়েছে, A to Z তথ্য নিয়ে আমি সমস্তটাই আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই এই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। অবশ্যই এই ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা কোন কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এবং তার স্যালারি কাঠামো কেমন রয়েছে সেগুলো একটু দেখে নাও। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট, এটা কিন্তু গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট কিন্তু রয়েছে এবং পাশাপাশি এছাড়া রয়েছে তোমাদের আরও যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো রয়েছে পরপর দেখিয়ে দিচ্ছি। হাবেলদার পোস্ট রয়েছে, হাবেলদার, ঠিক আছে। এছাড়াও রয়েছে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট। এই গুরুত্বপূর্ণ তিন ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাশের যোগ্যতায় ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে সেই পোস্টে তোমাদের স্যালারি কাঠামো লেভেল 4-এর কিন্তু স্যালারি থাকবে 25,500 থেকে শুরু করে 81,100 টাকা কিন্তু প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং হাবেলদার যে পোস্ট রয়েছে সেই পোস্টে তোমাদের কিন্তু রয়েছে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। এছাড়াও রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টে কিন্তু লেভেল 1-এর কিন্তু স্যালারি থাকবে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাবে। তো দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার চলে যাব এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সটাও আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। দেখতে থাকো। প্রথম হচ্ছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্ট। তো এই পোস্ট রয়েছে কিন্তু গ্রুপ সি লেভেলের পোস্ট কিন্তু রয়েছে এবং এখানে দেখো লেভেল 4-এর কিন্তু স্যালারি 25,500 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে। আর এখানে তোমাদের যে যোগ্যতা যেটা বলা আছে, যোগ্যতা বলা হচ্ছে ডিগ্রি, অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে। এবং এখানে আরেকটা বলা আছে শুট প্রসেস, দেখতে পাচ্ছ shoot process data entry speed not less than, দেখতে পাচ্ছ 8,000 কি ডিপ্রেশন তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে পার আওয়ারে, ঠিক আছে। বয়স বলা হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি 5 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে, 5 বছর। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তোমরা 3 বছর কিন্তু ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এই যে বয়স 18 থেকে 27, তার সাথে এসসি এসটি 5 বছর যোগ করলে 32 বছর হয়, 18 থেকে 32। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই এখানে এই পোস্টের ক্ষেত্রে করতে পারবে। পরবর্তী চলে আসি হাবিলদার পোস্ট। এই পোস্টে যদি আবেদন করো তো সেক্ষেত্রে দেখো গ্রুপ সি লেভেলে কিন্তু পোস্ট রয়েছে, এখানে বেতন রয়েছে লেভেল 1-এর বেতন এখানে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা কিন্তু বেতন তোমাদের থাকবে, ঠিক আছে। দেখো যোগ্যতা, মাধ্যমিক পাশের যোগ্যতায় আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা তোমাদের কিন্তু এই পোস্টের ক্ষেত্রে কিন্তু চাওয়া হয়েছে। এবং আরেকটা যে বিষয় বলা হচ্ছে দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড অ্যান্ড তার ফিজিক্যাল দেখতে পাচ্ছ ফিজিক্যাল টেস্টটা তোমাদের কিন্তু একটা নেওয়া হবে, ঠিক আছে। সেটা কি বলা হচ্ছে আমি সমস্তটা পরপর দেখাচ্ছি। দেখো এখানে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা হবে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখো মেলদের ক্ষেত্রে বলা হচ্ছে হাইট বা উচ্চতা থাকতে হবে 157.5 সেন্টিমিটার। আর এটা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু 5 সেন্টিমিটার ছাড়ের ব্যবস্থা কিন্তু রয়েছে কাদের জন্য, গাড়োয়ালিস, আসামিস, গোর্খাস এবং এই সমস্ত জায়গার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ঠিক আছে, 5 সেন্টিমিটার কিন্তু ছাড় হচ্ছে হাইটে। চেস্ট 1 সেন্টিমিটার হতে হবে, 5 সেন্টিমিটার কিন্তু ফোলানোর সক্ষমতা তোমাদের থাকতে হবে। এবার আসি ফিমেলদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে ফিজিক্যালি স্ট্যান্ডার্ড টেস্ট কী রয়েছে দেখো 152 সেন্টিমিটার তোমাদের কিন্তু উচ্চতা বা হাইট থাকতে হবে। ওয়েট বলা হচ্ছে 48 কেজি তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। হাইটে কিন্তু ছাড় হচ্ছে 2.5 সেন্টিমিটার। কাদের জন্য ছাড় রয়েছে? গাড়োয়ালিস, আসামিস, গোর্খাস এই সমস্ত জায়গার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো। ফিজিক্যাল টেস্টটা তোমাদের কিন্তু নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ফিজিক্যাল টেস্ট যেটা বলা হচ্ছে এখানে তোমাদের মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে ওয়াকিং থাকবে 15 মিনিট সময় থাকবে 1600 মিটার। ফিমেলদের ক্ষেত্রে বলা হচ্ছে 1 কিলোমিটার 20 মিনিট তোমাদের কিন্তু এখানে সময় থাকছে। তো এই গেল তোমাদের হাবিলদার পোস্টের ক্ষেত্রে ডিটেলস ইন ডিটেলস সমস্ত দেখালাম। এবার দেখো তোমাদের এখানে বয়সটা কী লাগে, এটাও এক্ষেত্রে কিন্তু 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। পরবর্তী চলেছি গুরুত্বপূর্ণ যে পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ। এই পোস্টের তরফ থেকে তোমাদের দেখছো যেখানে তোমরা গ্রুপ সি লেভেলের পোস্টের তরফ থেকে আবেদন করতে পারবে। এখানে লেভেল 1-এর স্যালারি রয়েছে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা কিন্তু স্যালারি থাকবে। দেখো এখানে মাধ্যমিক পাস যোগ্যতা, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স 18 থেকে 25 মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে, সেই হিসেবে তোমরা কিন্তু 18 থেকে এখানে 30 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই এখানে করতে পারবে। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো থেকে সেক্ষেত্রে 18 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারছো। তো এই গেল তোমাদের গুরুত্বপূর্ণ পোস্ট এবং তাদের সমস্ত ইন ডিটেলসের সমস্তটা কিন্তু আমি জানিয়ে দিলাম। সিলেকশন প্রসেস আসি বন্ধুরা, সিলেকশন প্রসেস তোমাদের কি জানানো হচ্ছে সেটা আমি এখান থেকে পরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের এখানে কি থাকছে।
সিলেকশন প্রসেসের মধ্যে কী রয়েছে দেখো, এখানে তোমাদের সিলেকশন প্রসেসে বলা হচ্ছে প্রফিসিয়েন্সি টেস্ট হবে এবং স্কিল টেস্টের মাধ্যমে ফাইনালি তোমাদের কিন্তু এখানে সিলেকশন কিন্তু হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ট্যাক্ট হচ্ছে না, কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে কন্ট্যাক্ট হচ্ছে না, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, অবশ্যই তোমরা দেখে শুনে কিন্তু এখানে আবেদন করে দেবে। আর এখানে বন্ধুরা তোমাদের হচ্ছে এর সাথে সাথে ট্রাভেলিং অ্যালাউন্স কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অনলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ অল ওভার ইন্ডিয়া বেসিস সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করে দিতে পারবে, ঠিক আছে। দেখো এখানে সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে, এগুলো হিন্দিতে এগুলো দেওয়া রয়েছে। তো এবার আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে যে নিয়োগটা হচ্ছে কিসের বেসিসে নিয়োগটা হচ্ছে। দেখো এখানে স্পোর্টস বা গেমের তরফ থেকে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বিভিন্ন স্পোর্টস কোটায় কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই সমস্ত খেলার সঙ্গে যদি তোমরা যুক্ত থাকো, সার্টিফিকেট যদি থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের লাস্ট ডেটটা কী রয়েছে, লাস্ট ডেটটাও জানাবো। তার আগে দেখো এখানে তোমাদের এই নিয়োগটা যেটা হচ্ছে সেটা হচ্ছে বলা হচ্ছে office of the chief commissioners of the customs, custom অফিসের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, কলকাতা জোন রয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে এখানে, দেখে নেবে। আর নোটিফিকেশন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট রয়েছে, হাবিলদার, মাল্টিটাস্কিং স্টাফ, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। আলাদা আলাদা ভ্যাকেন্সি সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনে তোমরা এখানে আবেদন করে দাও। তো এখানে তোমাদের ডেট কি রয়েছে, তো ডেট তোমাদের কিন্তু রয়েছে 18ই জুলাই 2025, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ডেট রয়েছে। এই সময়ের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট রয়েছে কিন্তু 65টি, ঠিক আছে। টোটাল পোস্ট রয়েছে তোমাদের কিন্তু 65। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে application for the recruitments of the meritorious sports persons in all the 65 sports disciplines notified by DOP and TAD invited for the post of tax assistant Havildar MTS। এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। স্পোর্টস কোটার ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। তো যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আছো বা যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো ফ্রেশার ক্যান্ডিডেট যারা আবেদন করবে তার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চ্যানেল থেকে আপডেট তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সেজন্য সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের ডিস্ট্রিক্টের নাম এখনই কমেন্ট সেকশনে মেনশন করো। তোমাদের ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের এরকম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট আছে সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট আমরা দিয়ে দেবো বা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো ধন্যবাদ বন্ধুরা।